কখন আবার দেখবো আমার হাতের ফোনই নাই। তো ফ্রেন্ডও বলতেছিল যে তুই ভিডিওটা অফ কর, দেখবি কিছু। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে গুলিস্তান চোর বাজার। এর আগে অনেকবার যাওয়া হয়েছে, বাট ওইভাবে কখনো দেখা হয় নাই। গুলিস্তান নাকি অনেক আইফোন টাইপের মানে অরিজিনাল ফোনগুলো থাকে, যেগুলো আর কি মেনলি চুরি করা। বাট আজকে আমাদের ইন্টেনশন হচ্ছে এগুলো দেখা একটু, বাট কেনা না। আর এটা হচ্ছে আমার airpods, যেটা আসলে নষ্ট হয়ে গেছে। আজকে একটা airpods কেনার চিন্তা ভাবনা আছে, প্লাস ফ্রেন্ড আছে ওইখানে, ও একটা স্পিকার কিনবে আর কি। তো যাবো, এর আগে অনেকবার গুলিস্তান যাওয়া হয়েছে, বাট ওইভাবে কখনো ঘুরে দেখা হয়নি চোর বাজারটা। তো আজকে একটু ঘুরে দেখবো এই আর কি। তো চলেন যাওয়া যাক। যাক, অল্প কিছুক্ষণের ভিতরেই চলে আসলাম গুলিস্তান স্টেডিয়াম। এখানে 3 নম্বর গেটে আমি আসলে অপেক্ষা করতেছিলাম ফ্রেন্ডের জন্য, ও আর কি আছিল ওই সাইডে, তো আমি ওকে দেখি নাই। তো আমি যা অপেক্ষা করতেছিলাম, আর এত মানুষের ভিড়, আর আশেপাশে একটু দেখতেছিলাম যে কেমন কি। তো পাশে হচ্ছে চোর বাজার, আর আমার একটু ভয় ভয়ও লাগতেছিল। এই হচ্ছে গুলিস্তান চোর বাজার। তো দেখতেছি মোটামুটি ভালোই ফোন আছে, অনেকগুলো ফোন। তবে এগুলো মেইনলি সবগুলোই হচ্ছে কপি। আমরা দু একটা দেখলাম 16 Pro Max, সেটিংয়ে গিয়ে ঢুকে দেখলাম যে 16 Pro Max একদম ফুল হুবহু, মানে 16 Pro Max আইফোনের কপি, মানে এগুলো হচ্ছে মাস্টার কপি যেগুলো আছে গেট, এগুলো আর কি। তো আমরা ফোনগুলো যথেষ্ট ল্যাগ করতেছে, মানে প্রচুর পরিমাণ ল্যাগ করতেছে। এটা দেখে বুঝলাম ক্যামেরা ঢুকে মোটামুটি বোঝা যায় যে এটা আসলে কপি ফোন। আর মানুষ যেভাবে তাকিয়ে আছে, তো এই জন্য আর কি ভিডিও করতেও শরম লাগে। অবশেষে চলে আসলাম Gulistan চোর বাজার থেকে ঘুরে। আর পুরো ভিডিওটা আর কি ওইভাবে বাজারে ভিডিওটা করতে পারলাম না, কারণ হচ্ছে আমার নিজেরও একটু ভয় ভয় লাগতেছিল, কখন আবার দেখবো আমার হাতের ফোনই নাই। তো ফ্রেন্ডও বলতেছিল যে তুই ভিডিওটা অফ কর, দেখবি কিছুক্ষণ পর তোর ফোনই নাই হাত থেকে। তো এই ভয়ে আর কি পরে ভিডিও অফ করে দিলাম। পরে আস্তে আস্তে আসলাম। এখন আমরা চলে যাচ্ছি বাসায় সাভারে। আমি গেছিলাম আর কি একটু মতিঝিলে কাজ ছিল, সেই ব্লগটাও আসবে ইনশাল্লাহ সামনে। তো এখন আমরা যাচ্ছি বাসায়, ফোনেও চার্জ নেই। তো একটা airpods নিছি চোর বাজার থেকে, একটা airpods নিলাম, দেখলাম দেখি ভালোই ছিল। তো বাসায় যেয়ে দেখি বাকি কি অবস্থা কি। তো চলেন এখন বাসায় যাওয়া যাক।
অবশেষে অনেক কষ্টের পর অনেক জ্যাম ঠেলে, ভাগ্যিস ফ্রেন্ডের বাইক নিয়ে আসছিল, এই জন্য অনেক মোটামুটি অল্প সময়ের ভিতরেই বাসায় চলে আসতে পারলাম। তবে দুঃখের বিষয় হচ্ছে যে এয়ারপডসটা নিলাম সেটা হচ্ছে আসলে চার্জ নিতেছে না, শুধু ব্লিঙ্ক করতেছে। চার্জে দেওয়ার পর চার্জের যে লাইটটা আছে এটা শুধু ব্লিঙ্ক করতেছে, বাট ওইভাবে চার্জ নিতেছে না। আর চার্জ দেওয়ার পর আর কি বাডস দুইটা চার্জ নিতেছে, বাট সম্পূর্ণ নিতেছে না। সম্পূর্ণ নিতেছে না বলতে হচ্ছে বাডস দুইটা আর কি মোটামুটি চার্জ নিতেছে, বাট হচ্ছে বক্সে কোনোভাবে চার্জ হইতেছে না, মানে চার্জ যে রিজার্ভ থাকবে ভিতর ব্যাটারিতে ওই রিজার্ভ হচ্ছে না ব্যাটারিতে চার্জ। তো আর কি করার, 200 টাকার ইয়ারবাডস আর কতটুকুই ভালো হবে। মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশনও ছিল। যাই হোক, মোবাইলেও চার্জ নেই, এই জন্য আর ভিডিওটা পরে কন্টিনিউ করলাম না। তো কেমন লাগলো আজকের ব্লগ? যেহেতু ফার্স্ট ব্লগ, ওইভাবে কোনোভাবে কীভাবে যে সাজিয়ে গুছিয়ে বলবো ওইভাবে আর কি বলতে পারিনি, বা এরপরের থেকে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা সবাই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।